শুভ সকাল সবাইকে। শুভ সকাল না, এখন বাজে সাড়ে এগারোটা বাজে। আমি সকাল থেকে সাড়ে এগারোটা অবধি এত ব্যস্ত থাকি, কোনো ভিডিও করতে পারি না। সেই তো ভোর সাড়ে চারটায় উঠে যাই। আর কারণ হচ্ছে রিমিকে তো স্নান করাতে হয়, বিরাস করাতে হয়, ব্যায়াম করাতে হয়, মাউথ ওয়াশ করাতে হয়, চা খাওয়াতে হয়, ডাক্তার আসে, মাস্ক পরে মানে ভয়েসই দেওয়া যায় না। এবার সব কিছু করতে করতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, আমি কোনো রকম ভিডিওই করতে পারিনি। আর তোমরা বলেছো ভিডিও করাটা অত জরুরি না, রিমি কেমন আছে সেটাই শুধু আমি আপডেট দিই। আর হচ্ছে রিমির জানো তো কালকে রাত যখন আড়াইটা বাজে তখন ওর ওই বা পাশটা এত যন্ত্রণা করছে, ও বলছে। তারপরে ডাক্তার এসেছিলো, ডাক্তার অবশ্য আজকে লেটে এসে দশটায় এসে বললো যে ও হচ্ছে ইঞ্জেকশন দিল। আর রিমির তো কালকে পুরো খাওয়া বন্ধ হয়ে গেছে, আজকে খাচ্ছে না, আজকে জলও খাচ্ছে না সকাল থেকে। তারপরে ইউরিন করছে না, তারপরে বারবার সিস্টার আসছে বলছে যে ইউরিন করতে ইউরিন করতে, তা ইউরিনও আজকে করছে না, সেই ভোর চারটে পাঁচে করেছে ইউরিন, তারপরে ইউরিনও করছে না। তা বা এখন হচ্ছে ওর হচ্ছে এই ইউরিন যাতে হয় সেই ইঞ্জেকশনটা দিল, আবার হচ্ছে ওই মাজা ব্যথার ইঞ্জেকশনটা দিল। তা চলো দেখি যতটা পারবো ততটা করবো।
দুই দিন পর পর কিন্তু ড্রেসিং করে। ড্রেসিং যেদিনকে করে সেদিনকেই কিন্তু একটু ব্যস্ত হয়ে যায়, কারণ এক থেকে দেড় ঘন্টা লাগে ড্রেসিং করতে, দুজন সিস্টার থাকে ড্রেসিং করতে, এর জন্য কিন্তু সেরকমভাবে ভিডিও করা হয় না।
আর রিমির সকালবেলা খাবার নিয়ে চলে এসছে, রিমির বাপি এসছে সকালে, রিমির মামা আসেনি, রিমির বাপি চলে এসছে। আর রিমির হচ্ছে মামা দুপুরের রান্নাটা করছে। সকালের খাবারটা দেখাতে পারিনি কারণ রিমি না কিচ্ছু খায়নি, ওই যে বললাম সকালে একটু ব্যস্ত ছিলাম, ও কিচ্ছু খায়নি। আর এটা দেখো ওই টিফিন গাড়িটা ওইভাবেই ভাত ধরা রয়েছে। আর এটা দুপুরবেলা সোয়াবিন এনেছে, কিন্তু আনলে কী হবে। আর দেখো এই যে একটা বাটি ভাত আমরা কিন্তু মা মেয়ে খাই। আমি বলেছি খুব অল্প অল্প ভাত দেওয়া, প্রত্যেক দিন নষ্ট হয়, প্রত্যেকটা দিন ভাত নষ্ট হয়। আর কাল থেকে তো একদমই খাচ্ছে না, কালকেও খায়নি। আর আজকে তো মানে সকালবেলা ভাত মুখেই দেয়নি, শুধু ওই চা বিস্কুট। আর যে ভাতটা নিলাম দুপুরবেলা একটুকু মুখে দেয়নি, একটুকু না। এমনকি ওর পিচ মানে ইউরিনটাও পর্যন্ত বন্ধ হয়ে গেছে। আর বলছি যে জল খেতে, জলও খাচ্ছে না, কি মানে করবো আমি, মানে ভাবনা চিন্তায় আসে না। আর একটু দেখো দুপুরবেলা ঘুমিয়েছে, ওর দেখো পুরো মুখটা কিন্তু ফুলে গেছে। হ্যাঁ মানে আমি তো তোমাদেরকে ভিডিও যদি সামনে দিয়ে দেখতে তাহলে বুঝতে পারতে, মানে মুখটা এতটা মানে ফুলে গেছে, দেখলে এত কষ্ট হচ্ছে। আর এরকম কিন্তু সব বাচ্চারই এরকম হবে বিএমটি, এখানে হচ্ছেও তাই। আর এটা ওর এত ব্যথা যন্ত্রণা করছে, পরে আমি ওকে বিকালবেলা তুলে বসালাম। বিকালবেলা না একটু ঘুমিয়ে গেছিলো, এটা হচ্ছে সন্ধ্যে ছটা বাজে, এখানে তো এখনও আলো ফর্সা রয়েছে, সাতটায় সন্ধে হয়। আর ওর এত ব্যথা যন্ত্রণা করছে, এইদিকে তো সকালবেলা ব্যায়াম করিয়েছি, বললাম না আমি কোনো রকম ভিডিওই মানে করিনি, আর ভিডিওটা করায় মানে আমার কোনো এখন ইয়েও নেই। আগে মেয়েকে ট্রিটমেন্ট, আর সন্ধেবেলা পরে এগুলো ব্যায়ামগুলো করাচ্ছি, কারণ তিনবার করতে বলেছে, বরং আজকে ওকে তিনবার করাতে পারিনি, কারণ ওর এত ব্যথা যন্ত্রণা করছে আমি ওকে করাতেই পারছি না। ও কিছুতেই সোজাও হতে পারছে না, বসতেও পারছে না, দাঁড়াতেও পারছে না, এমনকি নিচে তো নামতেই পারছে না। ওর নাকি মাথা ঘোরাচ্ছে, বলছে আমাকে মাথা ঘুরিয়ে ফেলে দিচ্ছে মা, আমাকে নিচে নামিও না। তাই সব কিছু বেডে মানে আমি ওরকম বেডে করছি, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আমি ওকে ব্যায়াম করাচ্ছি। কিছু করার নেই, করতে হবে। কেউ যদি ফোন করছে ফোনটা লাউডে দিয়ে তারপরে হচ্ছে ওকে ব্যায়ামগুলো করাচ্ছি, কেননা ফোন তো ধরতেই হবে। আমার হচ্ছে নিজের লোক, তারপরে আমার হচ্ছে ইউটিউবে আমার সাবস্ক্রাইবরা সবাই তো রিমির খবর নিচ্ছে। হ্যাঁ আমি তো সিস্টারদেরকে সমানে ডাকছি যে এরকম কেন হচ্ছে। ওরা কিন্তু সকালবেলা একবার ব্যথার ইঞ্জেকশনটা দিয়েছে, মা মা যাই এত ব্যথা হচ্ছে, আবার সন্ধেবেলা দিয়েছে। আবার হচ্ছে এটা তো মানে তিনবার ফোলাতে বলেছে দিনে, কিন্তু বললাম না সকালে একবার ফুলিয়েছে আর দুপুরবেলা তো ফুলাইনি, কেননা ও তো নিঃশ্বাসই নিতে পারছিল না, এমন অবস্থা হয়েছিল একবার নিঃশ্বাসও নিতে পারছে না। তারপরে যেহেতু ও জল খাচ্ছে না, ও নাকি জল দিলে ওর হচ্ছে মানে অক আসছে। আর হচ্ছে ইউরিন তো একদম মানে পুরো টোটাল সব বন্ধ হয়ে গেছে, এমনকি সকালবেলা পটিও করেনি, তারপরে পটিও হয়নি। যেহেতু সারাদিন ভাত খায়নি, রুটিটা যেহেতু খায়, চা এনেছিলো, চাটা নাকি ওর বাপি আজকে মিষ্টি বেশি দিয়ে ফেলেছিলো লিকার চাই, বুঝতে পারিনি, ছেলে মানুষ তো। এবার সেই চা সাথে রুটিও খায়নি, অর্ধেকটা রুটি খেয়ে ফেলে দিল, বললাম আমি আর খাবো না। ওর এত যন্ত্রণা হচ্ছিলো আটটার সময়, পরে ওকে আবার এক্সরে করতে নিয়ে গেলো। আমি এখানে ছিলাম, আর এই যে মাস্ক পরিয়ে ওই দরজার সামনে সব এক্সের মেশিন এনেছিলো, কেননা যেহেতু তো বেরোতে পারবে না, তখন বাজে রাত আটটা, ওকে এক্সো করাতে নিয়ে গেছিলো, আমাকে কিন্তু যেতে দেয়নি। তারপরে রাতেও খাইনি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খাইনি। আর এই এই জায়গাটা ঠিক এই জায়গাটা ওর খুব যন্ত্রণা করছে। আর সারা রাত না এই জায়গাটা টিপে গেছি জানো না, মানে এক ঘন্টা টিপলেই না আমার মানে কতক্ষণ, এক ঘন্টা দেড় ঘন্টা ধরে যখন একভাবে টানা আমি টিপছি, তখন জানো তো আমার না এত হাত ব্যথা যন্ত্রণা হয়ে যাচ্ছে। যদিও আমি সকালবেলা ভয়েসটা দিচ্ছি আর একটা সাড়ে এগারোটায় ভয়েস দিয়েছি, কিন্তু যখন রাত বারোটা পনেরো বাজে ও ব্যথা যন্ত্রণায় আর থাকতে পারছে না। সিস্টারদেরকে বললাম, বললো তো দুটো ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, আমরা আর কী করবো দেখছি কী করি, ডাক্তারকে কল করি। যখন বারোটা পনেরো বাজে দেখো ঘড়ির মধ্যে, তখন ও ব্যথা যন্ত্রণায় আর থাকতে পারছে না। তখন ওকে নিয়ে আমি ধরে ধরে সারা রাত ধরে হাঁটলাম, সারা রাত না দেড়টা অবধি হেঁটেছি। তারপরে ওকে আমি বেডে বসিয়ে কিছুতেই কিছু করতে পারছি না, কিছুতেই কিছু করতে পারছি না। এরকম ব্যথা যন্ত্রণা করছে, একবার উঠছে, একবার বসছে, একবার চেয়ারে ব্যায়াম করছে, একটার পর একটা কষ্ট করছে। যখন দেড়টা বাজে তখন ওকে নিয়ে আমি শুয়েছি, তারপরেও কিন্তু ও ঘুমায়নি। আর আজকে আমি ওর বেডেই শুয়েছি, এই বিএমটি রুমে একদিন ওর কাছে শুয়েছিলাম, আর এই আজকে ওর কাছে শুয়েছি, কারণ ওর কাছে শুই না, শুধু ইনফেকশনের ভয়তে শুই না ওর কাছে।
এখন সাড়ে এগারোটা বেজে গেছে, দেখো আমার পিছনে কিন্তু ঘড়িটা সাড়ে এগারোটা বাজে, হ্যাঁ এগারোটা পঁচিশ বাজে। তা রিমি কিন্তু রাতে কিচ্ছু খায়নি বলে আমি দেখাতেও পারিনি, ও কিচ্ছু খায়নি রাতে। ওই যে চা, সন্ধেবেলা যে চার অর্ধেকটা রুটি খেলো ওটাই খেয়েছে। আমি হাতে ধরে মানে ভিডিওটা করছি, আমার জানো না ওর এতক্ষণ ওর ওই পিঠের মধ্যে যে জায়গাটা, এই জায়গাটা ব্যথা যন্ত্রণা করছে, একদম এই জায়গাটা ব্যথা যন্ত্রণা করছে, ওই জায়গাটা জানো না ডলতে ডলতে আমার পুরো হাত ব্যথা যন্ত্রণা হয়ে গেছে। একটানা এক ঘন্টা ধরে সেই দশটার থেকে আমি এই এখন হচ্ছে শুয়েছি একটু, আর আমি এইভাবেই চেয়ারে বসে আছি, তাই আর কি ভিডিওটা করছি। রিমির আজকে পটি সকালবেলা একবার হয়েছে, দুদিন আগে তো বললাম না সারাদিন পটি হয়েছে, আজকে পুরো পটি বন্ধ হয়ে গেছে। আর ইউরিনটা একদম হচ্ছে না, আমি কিন্তু মানে জল খেতে চাচ্ছে না, সবাই ফোন করে বলছে জল খাওয়া, জল খাওয়া, জল খাওয়া, ওর সামনে জল আনছি ও রেগে যাচ্ছে, তিক্ত হচ্ছে, এটা তো হওয়ার কথাই। ইউরিনটা একদম হচ্ছে না, কিন্তু সিস্টার এসে খালি বারবার বলছে ইউরিন হচ্ছে, ইউরিন হচ্ছে না। তারপরে ইঞ্জেকশন দিল, ইঞ্জেকশনের দ্বারা ইউরিনটা করানো হচ্ছে, ইঞ্জেকশন দিলে তাই ইউরিন হচ্ছে, নাহলে হচ্ছে না। তারপরে দেখলে না মুখে মাস্ক পরা ছিল, ওই এই সামনের বারান্দাতে সব মেশিনপত্র আনা হলো। আমি নিয়ে, আমার যেতে হয়নি, সিস্টাররাই ওকে নিয়ে গেছিলো, এর জন্য ভিডিওটা করতে পারলো না। বললো তুমি এখানে থাকো, তোমাকে বেরোতে হবে না, আমরা ওকে করে নিয়ে তারপরে আসবো। যেহেতু ওর মাজাটা কালকে রাত দুটোর থেকে ব্যথা যন্ত্রণা এখনও কমেনি, তার মধ্যে দুটো ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে, দুটো দুটো ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, হচ্ছে তোমার ব্যথাটা কমেনি, এর জন্য আজকে এক্সোটা করলো। এই তো রাত্রিবেলা তখন আটটার সময় একটা সিরিয়াল হয়, আমি তখন ওটা চালাই, ওই সিরিয়ালটা রিমি আর আমি দুজন মিলে দেখি, কেননা মোবাইলের নেট শেষ হয়ে যায়। আর ওর মামার ফোন দিয়ে যায় সময়তে, ওর বাপির ফোন দিয়ে যায়, আবার ওর দাদা ভাইয়ের ফোনও দিয়ে যায়। রাত্রিবেলাটা আমাদের একটুখানি যতক্ষণ জেগে জেগে থাকি ওই ফোনটা দিয়ে যায়, এক একজন এক একজন ফোন দিয়ে যায়, কারণ ওখানে তো রুমের মধ্যে তো ওরা অনেক কয়জন আছে।
তাই ফোনগুলো দিয়ে যায়, সেই ফোনগুলো দেখি। আর আমার নেট একদম মানে আমার ভিডিও আপডেট দিতে দিতেই নেট শেষ হয়ে যায়, যেহেতু ফাইভ জিবি ফোন ফোর জিবির নেট উঠে থাকে। আমার সেই ভিডিও সকালবেলা মানে পোস্ট করি আর গিয়ে দুপুরবেলা হয়, আমার সেই নব্বই পার্সেন্ট নেট শেষ হয়ে যায়। আর তো যে না আমি ইউটিউবের থেকে আর্নিং করি এমন কিছু তো না যে আমি এক্সট্রা করে নেট মারবো। যাই হোক, পরে ওরা এক একটা করে ফোন দিয়ে যায়, নেট শেষ হয়ে গেলে আবার ওদেরকে ফোন দিয়ে দিই, যেহেতু আমার ড্রেসটা বাইরে দিতে যেতে হয়। আর জল যখন পাঠাই আমার জলটা আর ড্রেসটা আমার মানে আনতে হয়, এর জন্য আমার হচ্ছে এক সেকেন্ডের জন্য হলেও ওই দরজার সামনে যেতে হয়। তা রিমির হচ্ছে এই আজকে সমস্যাগুলো দেখা দিচ্ছে, মানে আজকে পরিস্থিতি ওর খুবই খারাপ গেছে, মানে কিচ্ছু খায়নি আর ও ঘুমাতেও পারছে না, একবার এই পাশ হচ্ছে একবার এই পাশ হচ্ছে। এখন তো সাড়ে এগারোটা বেজে গেছে, ঘড়িতে দেখতেই পাচ্ছ। আর আজকে আমি ওই ওই পাশে বসিনি, রিমির ওই পাশে বসিনি, আজকে এই পাশে বসছি, যে এই পাশেই বসে ওর এই পুরো মানে ওই জায়গাটায় মাজাটা, খালি ওই মাজাটা ওরকম খুব যন্ত্রণা করছে, পা যন্ত্রণা করছে। এই সিমটমগুলো হবে শুধু আমার ক্ষেত্রে না, বিএমটির পেশেন্টের ক্ষেত্রেই হবে, শুধু রিমির ক্ষেত্রে হবে না। তাই তোমাদেরকে বললাম, যদিও আমি ভিডিও করতে পারিনি, শুধু মুখে একটু বলে আপডেট দিই রিমি কেমন আছে। রিমির আজকে মানে খুবই অবস্থা খারাপ। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত। আমি যদিও ভিডিও করতে পারছি না, যেটুকু পাচ্ছি পাঁচ ছ মিনিট আট মিনিট ওইটুকু ভিডিও দিচ্ছি, কেননা এখন আমার ভিডিও করাটা বেশি জরুরি না। আর এই দেখো এখন সাড়ে এগারোটা বাজে, এই দেখো বাড়ির থেকে এই এত রাত্রে ফোন করেছে, কেননা ওদের সাথেও কথা বলি না, ওরা জানে আমি একটু মানে ফোন করলে রেগে টেগে যায় যে একটু পরে ফোন করো কথা বলার মতন। তা হচ্ছে এই যে এখন ছোটো বৌদি ফোন করেছে, প্রত্যেক দিন রাত্রিবেলা ছোটো বৌদি এই সাড়ে এগারোটার সময় ফোন করে, জিজ্ঞাসা করে, ওদের তো টেনশান হয়, চিন্তা হয় বাড়ির থেকে। তা যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত। রাতটা ঠাকুর ঠাকুর করে কাটলে। আজকে শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ ছ দিন হলো, বলেছিল পাঁচ থেকে চার দিন, তিন চার দিন ভালো থাকবে বিএমটির পরে। যত শরীর খারাপ ওই দেখো উসফাস উসফাস করছে, সারা রাত এইভাবেই বসে থাকতে হবে। আজকের থেকেই যুদ্ধ চালু হলো। আমি তো ভেবেছিলাম হয়তো বৃহস্পতিবারের থেকে হবে, আজকের থেকেই বুধবারের থেকেই হচ্ছে। অভিজিৎ ভাই তো প্রত্যেকদিন আমার ভিডিও দেখে, ও বলছে দিদিভাই তুমি একদম টেনশন করবে না, ভিডিওতে কমেন্ট করছে তোমরা দেখছো। তারপরে আবার হচ্ছে প্রত্যেক দিন হোয়াটসঅ্যাপে সত্যি মানে কি বলবো, ভাই তো বিএমটি হয়েছে, ভাই জানে, প্রত্যেক দিন সকালবেলা ভাই জিজ্ঞাসা করবে দিদিভাই রিমি কেমন আছে, তুমি একদম টেনশন করবে না, তুমি একদম ঘাবড়াবে না, এরকম হবে, তুমি মানে ইনফর্ম করবে সঙ্গে সঙ্গে ডাক্তারকে। তা যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, জানি না কালকে কতটা ভিডিও দিতে পারবো, যেহেতু আজকে রিমির আজকের থেকেই ওর এতটা শরীর খারাপ বেড়ে গেছে।